জাতিকে বাঁচাতে হলে নির্বাচন পদ্ধতির পথ ঘাটগুলি তো ভালো দেখতে পেলাম না তো তাহলে এখন আমাদের কি হবে আমরা কি করব তো ভালো ভালো কয়েকটা পয়েন্ট উল্লেখ করল যে আপাতত এইগুলো করি ছেলে মেয়েকে মানুষ করেন জাতিকে বাঁচানোর জন্য জাতিকে পরকালমুখী করার জন্য জাতিকে আল্লাহকে চেনানোর জন্য জাতিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনানোর জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম পালন করলো একবার ট্রাকিং উঠে মিলাদ করলো এটা দিয়েও জাতির কি করব সিগারেট হাতে আছে দাড়িও চাচা আছে রং মেখে আছে আর বলছে মিলাদ মিলাদ করছে এ দিয়ে জাতির রক্ষা হবে এটা কথা হলো এরকম করা হইচই করা নবীর নামে চিল্লাচিল্লি করা আর ওমা তোমার আকাশ তোমার বাতাস এর আর পার্থক্য ছেলে মেয়ে প্রত্যেক দিন সকালে গিয়ে বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস এটা আপনার সহ্য হয় কেমন আপনি কেন একটু পদক্ষেপ নেন না ছেলে মেয়ে মানুষ করবো এই জন্য যে জাতিকে শির মুক্ত করতে হবে ছেলে মায়ের দুধ ছেড়ে স্কুলে যেতে না যেতে আর জন্মই হচ্ছে বিদ্যার জন্ম শির দিয়ে কি করে জাতি রক্ষা হবে আল্লাহকে অপমান করে নবীকে অপমান করে কি করে জাতি রক্ষা হতে পারে এটা হয় কি করে বাংলাদেশের আগে মূলবান সুযোগ পেয়েছিল নিজের মতো দেশ করতে কিন্তু বুঝল না তা নিজ নিজ স্বার্থে নেমে গেল সবাই বসে যারা মনে করে আমরা করার হাদিস বুঝি হানাফি হোক সাফি হোক মালিকি হোক হাম্বালু হোক যেই হোক তারা যদি নিঃস্বার্থ ত্যাগ করে বাংলাদেশের মাটিতে পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন হবে এই পদক্ষেপ যদি তারা হাতে নিত তাহলে যারা গাদ্দারি করছে করেছে করবে এরা সুযোগ পেত না কিন্তু আমি এরা কিন্তু সুযোগ দিলাম শুধু খালি ছেলেগুলো জীবন দিল মানুষগুলো জীবন দিল সবাই নিজ নিজ স্বার্থ নিয়ে চলতে ধর্মের নাম অবাক কথা দেশের মুরগি চালিয়ে দিয়ে ইন্ডিয়া থেকে ডিম নিয়ে আসতে হবে এরা নাকি দেশ চায় দেশের কলকারখানা বন্ধ করে ইন্ডিয়া থেকে সব কিছু নিয়ে আসতে হবে এরা অনেকে দেশ চায় দেশের টাকা পয়সা বাহিরে দিয়ে দেশের শাসন ব্যবস্থা চালাতে হবে এরও অনেক দেশ চাই এর চেয়ে ধকবাজি এর চেয়ে মুনাফেকি এর চেয়ে জুয়া চুরি এর চেয়ে শয়তানি আর কি হতে পারে জাতির সাথে মুনাফেকি করে মিথ্যা দেখাও তুমি জাতির সাথে মুনাফেকি করে নির্বাচন দেখো তুমি জাতির সাথে মুনাফেকি করে নেতৃত্ব দেখো তুমি এটা তোমার একটা আসল ধকবাজি মুখে এক ভিতরে আরিয়া মুখে এক ভিতরে আরিয়া এর নাম নগদ মুনাফিক এ হলো মুনাফিক এ আচরণ দিয়ে আপনার ছেলে মেয়েকে দেখি ছুটে বেড়াচ্ছে তোমার আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র আপনার ছেলে মেয়ে তো ঘুরে এখনো বেড়াচ্ছে মোটরসাইকেল ঘুরে বেড়াচ্ছে কি করতে পারে জাতি কি করতে পারে ও জাতি ও কিছুই করতে পারে না জাতির জাতির অর্থ সম্পদ লুটে খাবে এই জন্য আপনি ছেলে মানে মানুষ হিসাবে বুঝের চেষ্টা চালিয়ে যাচ্ছে তাই সব সময় বলি তাড়ালে বলি শির মুক্ত প্রতিষ্ঠান জামিয়াত প্রতিষ্ঠান জামিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া এই দেশে তখনও মানুষের মতো মানুষ কি করে আপনি বলতে চাচ্ছেন যে আমি চেয়েছি ছেলে মেয়ে মতো শেষে চলে আসত আমি চেয়েছি সমন্বিত দিনী ভাই পাঁচ অক্ত সলাত গোরান্তের অর্থ অল থাকবে আদর্শে অটল থাকবে আদর্শে অটল মানে সচ্ছল হয়ে অসচ্ছল হয়ে দান করব সবসময় দেওয়ার হাতে থাকে দশ টাকা একটা কয়েন কয়েন বুঝেন কি আপনারা কয়েন বুঝেন একটা টাকা ওই কাঁচা টাকা যেগুলো সেগুলো এক টাকা এটা হলো এক নম্বর মাথায় রাখবেন কেন ইবাদত হিসেবে এত শক্তিশালী পাওয়ার ধরে এবাদত পৃথিবীতে একটা থেকে আর একটা ঘটিয়ে দিতে পারে এমন অবাক এবাদত তার নাম দান আপনি এই টাকাটি দোকান খরচ করেছেন এটা আমি চাই সাধারণ খাবেন থাকা খাওয়া হবে সাদা শীতে পোশাক পাতি হবে সাদা শীতে চাল চলন হবে সাদা শীতে তাহলে এটা ইমান তাহলে এটা ইমান তাহলে এটা ইমান তোমরা শুনো না তোমরা শোনো না তোমরা শুনো না এভাবে পাঁচক সলাতে বটো গোড়ান তেলাওয়াতে বটো আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম দোকান রাস্তাঘাটে মোবাইল নিয়ে সময় কাটানো চিরদিনের জন্য হারাম সম্মানিত দিনে ভাই ছেলেমেয়েকে ছেলে মেয়েকে যে কোনো মূল্য আদর্শ করতেই হবে পরকাল মুখে করতেই হবে আপনার ছেলে মেয়ে জাতিকে পরকাল মুখে করবে জাতিকে আল্লাহকে বলছি আল্লাহ আমাদের যেসব দিনী ভাই বোন বলিনি আমি আল্লাহ আমার জীব দাসে আমার পরে তারা কি করেছে সেটা আপনি জানেন আমি মানুষকে বলিনি আমি আল্লাহ আমার পরে তারা কি করেছে সেটা তুমি জানো কিন্তু আছে বহুত ফাইন ইবাদত ওদের যদি তুমি শাস্তি দাও দাও না তোমার মান দাও তাতে আমার কি তুমি ওদের যদি শাস্তি দাও না আমার কি করার আছে তোমার বান্দা তুমি দিবা শাস্তি তো আমার কি করার আছে আইন তাকদির লাহু ফাইন না কাম না আর তুমি যদি ক্ষমা করে দাও তাহলে তুমি পরাক্রমশালী প্রোগ্রামায় তোমার কি বিচার করতে পারে না সারা পৃথিবীর মানুষকে যদি তুমি ক্ষমা করে দাও তো মানব সামনে কি মুখ খুলতে পারবে তুমি পরাক্রমশালী তোমাকে কেউ পারে না আজকে ধ্বংস করে দিয়েছো সামুদকে ধ্বংস করে দিয়েছ ফের ধ্বংস করে আইকাবাসীকে ধ্বংস করে দিয়েছাকে ধ্বংস করে দিয়েছ কত সম্প্রদায় তুমি সময়ের ব্যাপারে কথা বলছে আল্লাহ ফেরাউনকে যে ফের তোর চেয়ে শক্তিশালী ছিল তারা অর্থ সম্পদে তোর চেয়ে শক্তিশালী ছিল তারা জমিনে স্মৃতি নির্মাণে এমন স্মৃতি নির্মাণ করে চলে গেছে তারা কেয়ামাত পর্যন্ত দেখতে পাবে মানুষ আমি মনে করি পিরামিড তাদের কথা তাদের তো আজ সামনে কতকে ধ্বংস করে দিয়েছে কেউ তার বিচার করতে পারে ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে কেউ তার বিচার করতে পারে ক্ষমতা দেখে বেঁচে লাভ নেই ক্ষমতা যদি দেখতে চান অনলাইন

একটা অশেষ বড় নিয়ামত আল্লাহর একটা বড় দয়া এখানে এসে সুবিধা ভোগ করবেন খাওয়া থাকা সবার নিয়ম এসব পায়খানা কষ্ট হলেও এমন তো হস্যপরে গিয়ে আমরা মিনা মাঠে আরাফর মাঠে মুস্তালেফর মাঠে লাইন দিয়ে টয়লেটে পায়খানায় যেতে হয় পাঁচজন সাতজন লাইন থাকে এখানে হয়তো বা গেলাম পাওয়া গেল একটু দাঁড়িয়ে থাকতে হলে এমনটা হতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ কিছু ব্যবস্থা আছে বাইরে ঘুরে বেড়াতে হবে এটার প্রয়োজন নেই আমি যে আমাকে যেটা সবচেয়ে বেশি খারাপ লাগে সেটা হলো এই প্রয়োজন নামে আমি বাইরে চলে গেলাম রাজশাহী ঘুরলাম হাটবাজার ঘুরলাম আমি আসলে জামিয়া সালা থেকে স্বপ্ন পুরী করতে চাই না এখানে এটা এটা কেন্দ্র আমি এখানে ঘোরার জন্য এসেছি উপস্থিতি দশ মিনিট থেকে একটু ঘুরব এটা আমি চাই না রাজশাহীতে যদি কিছু দেখার থাকে মনে করে এসেছি তাহলে অন্যদিন আসতে হবে আমি আপনার চেয়েছি যেহেতু আমাদের বিষয়ভিত্তিক বক্তব্য হয় এবং যারা বক্তব্য দেন তারা না দেখে না জেনে না বুঝে কেউ বক্তব্য দেয় বলা আছে শক্ত হবে কেউ কারো বিরুদ্ধে কথা বলতে পাবে না কেউ কারো মান সম্মান নিয়ে কথা বলতে পাবে না মান সম্মান নিয়ে সাল সাল্লাম কোনোদিন কথা বলেননি কারো বিরুদ্ধে তিনি কথা বলা প্রয়োজন মনে করেননি তিনি জানতেন যে একবারে খাঁটি মুনাফে তারপরে তিনি তাকে বের করে দেননি এইটা তার অভ্যাসের বাইরে ছিল সাল্লামের বৈশিষ্ট্য খাসলাত নীতি গতি এরকম ছিল না সম্মানিত তিনি ভাই আমি এক নম্বরে চেয়েছি আপনাদের কাছে আসবেন শুরু থেকে নে শেষ পর্যন্ত জামিয়া সানাফে আল্লাহ যেটুকু ব্যবস্থা দিয়েছে খাওয়ার হোক শুয়ে থাকার হোক পেশাব পায়খানার হোক সেটুকু ভোগ করবেন একটু কষ্ট হলে এখানে থাকবেন এটা আমার ঐকান্তিক কামনা যদি কম থাকে তাহলে বুঝতে হবে আমি দাবি জানিয়েছি ভুল আপনি করেছেন সম্পূর্ণ সময় থাকার পরে যেটুকু কষ্ট ভোগ করলেন সেটুকু আমাদেরকে জানালেন আমরা সেটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আমি আপনাকে দান খায়রাত করতে বলি এই জন্য যে জামিয়া সালাফের দান খাই জন্য অন্য কাউকে আমরা বলতে বলি না আমরা অন্য কাউকে বলতে বলি না সব সময় আমি বলে থাকি দেশে বিদেশে যেখানেই যাই আমি জামিয়া সালাফিয়ার সাথে নিয়ে যাই জামিয়া সালাফের ভালোবাসাই নিজেকে বিলীন করেছি বলে আমার মনে হয় আল্লাহকে বলছি তুমি ভুল প্রণী মাফ করো জামিয়া সালাফাকে কবুল করো তোমাকে মানুষ চিনবে তোমাকে মানুষ জানবে তোমাকে মানুষ মানবে এ আশায় জামিয়া সালাফে গড়েছি গড়তে যাচ্ছি গড়ব ইনশাল্লাহ তুমি এটুকু কবুল করো সম্মানিত দিনই ভাই পরকালের আশায় আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আপনার ছেলে মেয়েকে ভালো মানের শিখিয়ে দিব এ উদ্দেশ্যে দিন রাত পরিশ্রম করে যাচ্ছে মানুষ মাত্র কোথাও ভদ্রি থাকতে পারে থাকাই সম্ভব কাজেই আমি চাই আপনার যাওয়া আসাটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে এইটা আমি আপনার কাছে ঐকান্তিকভাবে দাবি রাখি অন্যান্য প্রোগ্রামে গেলেন গল্প করলেন ঘুরলেন ফিরলেন হাট করলেন আর চলে গেলেন এটা আমি চাইনি কোনো সময় এটা চাই না এটা আমার প্রথম কথা দ্বিতীয় কথা হলো এই যে কি আমল শিখলাম কি আমল করব তাতে বক্তব্য যা শুনলাম যা বুঝলাম এতে যদি কিছু উপকার হয়ে থাকে সেটা পালন করার চেষ্টা করতে হবে আমি জীবনে কোনো দিন খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি নির্বাচন পদ্ধতিকে পছন্দ করিনি এর বাস্তবতা আমি খুব ভালোভাবে জানি আমার চোখের সামনে নির্বাচনের নাম দিয়ে মানুষ মানুষের রাস্তাঘাট বন্ধ করে মানুষ মানুষকে জেল হাজত দেয় মানুষ মানুষকে মারে মানুষ মানুষকে হত্যা করে মানুষ মানুষের টাকা পয়সা লুটে নেয় মানুষ মানুষের কত ধরনের অন্যায় আছে সর্ব ধরনের অন্যায় মানুষ লিপ্ত হয় একজন আর একজনের সময় মুখাপুখি মুখামুখি শত্রুতাই থাকে আসলে যারা এর নির্বাচন পদ্ধতি তৈরি করেছে তারা এগুলো আমাদের উপরে চাপে দিয়ে তারা ফিরিয়ে আছে আমার অনুমান যে আব্দুল্লাহ যখন বক্তব্য দিচ্ছিল গত রাতে রাগে রাতে তখন মোটামুটি ভালোই বুঝেছি ঘটনা কি এমন কেন হচ্ছে এমন কেন হচ্ছে এটাই তো তারা চেয়েছে চাচ্ছে যার কারণে হচ্ছে রাসুল সাল্লা সাল্লাম তো এটা চাইনি যাতে মানুষের উপরে মানুষ ক্ষিপ্ত হবে মানুষের অর্থ সম্পাদ মানুষ লুটে নিবে মানুষকে মানুষ জেল হাজতে দিবে এটা তো রসুল সাল্লাহ সাল্লাম চান এটা তো শিষ্টাচার নয় এটা তো আদব কায়দা নয় রসুল সাল্লাম বলছেন আল্লাহ তসমাও না আল্লা তাসমাও না তোমরা শুনছো না শুনছ না তোমার শুনছো না আমরা সাজা যাতা সাদা সিধে সাদা থাকা খাওয়া পড়া কথা বার্তা সব হবে ইমান আর যখনই একটু উলট পালট হবে তখন তারা তা আর ইমান হবে ভদ্র আচরণ নম্র চালচলন ভালো আদর্শ ভালো চালচল মধ্যম চলা পন্থায় অবলম্বন করা নবীকণের স্বভাবের চব্বিশ ভাগের এক ভাগ পঁচিশ ভাগের এক ভাগ সম্মানিত দিনী ভাই আমি আপনার কাছে চেয়েছি এইটা যে মানুষের প্রতিশোধ নিব না প্রতিবাদে যাব না হক হিসাবে যতটুকু বলতে পারি তা বলবো প্রতিবাদ করে প্রতিদ্বন্দ্বিতা করে হক বলবো এটা আমি চাই না প্রতিশোধ নিতে হবে না কাউ মানুষ অন্যায় করেছে করেছে ধৈর্যের পরিচয় দিতে হবে ছাড়ে থাকতে হবে ছাড় সচ্ছল অসচ্ছল অবস্থায় সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে সে জান্নাতে চলে গেছে অল কাজ গাইজ রাগ দমন করে যে রাগ দিয়ে কাজ নেই যে নেয় না যে সে জান্নাতে চলে গেছে অল আফিনানিন নাস মানুষকে মাফ করে যে মানুষকে মাফ করতে হবে মানুষের উপরে খেপে উঠতে হবে না এই স্বভাবে আপনাকে গড়তেই হবে যে কোনো মূল্যে ছেলে মেয়ে আহাল পরিবার দেশবাসী গ্রামবাসী এলাকাবাসী প্রতিশোধ নিতে হবে না সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে হবে রাগ দমিয়ে চলতে হবে মানুষকে ছাড় দিতে হবে করে দিতে হবে আল্লাহ তালা এই তিনটাকে জান্নাতের মাধ্যম হিসাবে উল্লেখ করেছে আমি দ্বিতীয় যেটা বলতে চেয়েছি সেটা হলে এইটা যে প্রতিশোধ নিব না ছাড় দিয়ে যাও মাফ করে দিয়ে যাও শিষ্টাচারে এক নম্বরে থাকার চেষ্টা করব জরুরি প্রয়োজন ছাড়া এটা কি তোমাদের কারণে হচ্ছে নাকি তোমরাই কিছু করছো সম্মানিত ভাই বোন অবশ্যই ছাড় দিতে হবে প্রতিশোধ নিতে হবে না এইটাতে থাকার জন্য আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি এই জন্য যে ভালো চাল চলনের নেকি বিচার বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি হবে হজের নেকি যত ভারী ভালো চাল চলনের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি উমরার নেকি যত ভারী ভালো চাল চলনের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি হয় সলাদ সিয়াম জিকির আজকার তাসমিতাহালিম এসব নেকির যত ভারী এর ওজন যত ভালো চাল চলনের নেকি তার চেয়ে হাজার বেশি মানুষের পাপ নেকি বিচারের মাঠে ওজন হবে মর্মে আমি অনুরোধ জানিয়েছি যে এখান থেকে নিয়ে যাব ভালো চাল চলন প্রতিবেশী দেশবাসী আত্মীয় স্বজন কারোর সাথে মন্দ আচরণে জীবিকা নির্বাহ করতে রাজি নই কারো সাথে খারাপ আচরণ করে একদিন এক ঘন্টা বাঁচতে রাজি জুলুম করে মানুষের ওপর অন্যায় বিচার করে মানুষের বদনাম ঘিবাক করে মানুষের মান সম্মান নষ্ট করে একদিন এক ঘন্টা বাঁচতে রাজি আল্লাহ রসুল বিদায় হজে অনেক কথা বলেছেন তারা একটা কথা বলেছেন দেখো মানুষের মান সম্মান হচ্ছে ঘরের মান সম্মানের মতো দেখো মানুষের মান সম্মান হচ্ছে হজের দিনের মতো দেখো মানুষের মান সম্মান হচ্ছে মক্কা শহরের মতো মানুষের মান সম্মান রক্ষা করার চেষ্টা করো জাহেলিয়াতকে ভেঙে দিতে হবে জাহেলিয় জাহেলিয়াতের যুগে যত অপছন্দ নোংরা নীতি ছিল পুরুষ নারী মিলে সবকে আমি পায়ের নিচে রেখে দিলাম এই ভাষণ রসুল সালাম বিদয় আমি দ্বিতীয় চেয়েছি অবশ্য অবশ্যই আপনি ছাড় দিয়ে মন্দ আচরণ ত্যাগ করে যে কয়েকদিন বেঁচে থাকবেন বেঁচে থাকার চেষ্টা করবেন আমার জরুরি তিন আপনার ছেলে মেয়ের উপরে জাতি নির্ভর করছে আপনার আমি যেভাবে ছেলে মেয়ে মানুষ করতে চেয়েছি এইটা দিয়ে জাতিরক্ষা হবে না বাংলাদেশের ছেলে শিক্ষা অর্জন করে ঠাকুরের গান বলে ও আকাশ তোমার বাতাস বাংলাদেশের ছেলেমেয়েরা শিক্ষিত নয় বাংলাদেশের ছেলেমেয়েরা শিক্ষা অর্জন করে শহীদ মিনার তৈরি করে শহীদ মিনার তৈরি করে ওদের কি হবে এখন যে দুই হাজার মানুষ মারা গেলে এদের গুন মিনার তৈরি করতে হবে শহীদ মিনার যদি তৈরি করতাম তাহলে দুঃসহদা আব্দুল মুক্তালেম একবারে আদম থেকে নিয়ে কে পর্যন্ত যত মানুষ শহীদ হয়েছে যত মানুষ শহীদ হচ্ছে যত হবে কেয়ামাক পর্যন্ত সবার চেয়ে দামি মানুষ হলেন হামজাবিনা আব্দুল মুতালে শহীদ হিসাবে শহীদ মিনার তৈরি করলে তারই শহীদ মিনার তৈরি করতে তাহলে আপনি জাতির জন্য ছেলে মেয়ে মানুষ করতে পারেননি মানুষ ও ডাক্তার ও প্রতারক ধকাবাজ ডাক্তার রাসেলের আদর্শ বুঝেনি তাহলে আপনি জাতির জন্য কি ছেলে মেয়ে মানুষ করবেন আপনার ছেলে মেয়ে জাতিকে রক্ষা করতে পারলো বহু জায়গাতে আল্লাহ কোরআন মাজিদে বলছে ফেরাউন তার সম্প্রদায়কে সৎ পথ দেখাতে পারেনি ফেরাউন তার সম্প্রদায়কে সঠিক পথে পরিচালনা করতে পারেনি দাবি যে হামান উঁচু প্রাসাদ নির্মাণ কর আমি মোসার রবকে হত্যা করব। আমি মনে করছি মূসা মিথ্যু মিথ্যের ভিত্তিতে মূসা ও কাটাচ্ছে আমাদের মান সম্মান নষ্ট করে জাতিকে রক্ষা করতে পারেনি এই কথা আল্লাহ কোরআন মাইজিদে বহুবার বলেছে সে জাতিকে ভুল পথে নিয়ে গেছে আপনি ছেলে মেয়ে মানুষ করলেন কি করতে জমি চাষ করে খাওয়াই ভালো ছিল দিন মজুরি করে খাওয়াই ভালো ছিল রুচি তো হয় ব্যবসা বাণিজ্য করতে পারে ব্যবসা বাণিজ্য করে খেত পঁচিশ তিরিশ বছর যাব তাকে পড়ালেন চল্লিশ বছর যাব তাকে পড়ালেন বিভাসাদী দিলেন না তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছরের বিভা দিলেন খালি বললেন নিজের পায়ে দাঁড়াতে হবে মেয়েও শিখল চাকরি করব তারপরে বিবাহ ছেলেও বুঝলো তাই মেয়েও বুঝলো তাই এক সময় এ প্রজন দেখা দিয়েছিল খুব বেশি ভাবে যার কারণে হাজার লক্ষ মেয়ে এখন বাংলাদেশে আছে যাদের বিবাহ হয়নি যাদের বয়স পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ তার মানে ওরা ইস্টাবলিশড হবে